আজকের মহাবিশ্বের বার্তাতে তোমাকে স্বাগত, এড়িয়ে যাবে না। প্রথমে আজকের মহাবিশ্বের বার্তা চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করো। বন্ধুরা, আপনি কি কখনো অনুভব করেছেন যে হঠাৎ করে কিছু ভিডিও আপনার সামনে আসে, ঠিক সেভাবেই অনুসন্ধান না করে, এবং যখন আপনি সেগুলি দেখেন মনে হয় এই বার্তাটি কেবল আপনার জন্য ছিল? এমনকি আজকের ভিডিওটি আপনার সামনে আসেনি। এই বার্তার মাধ্যমে মহাবিশ্ব আপনাকে এমন সুসংবাদ দিতে চায় যা আপনার জীবনকে চিরতরে বদলে দেবে। মনে রাখবেন, যেদিন আপনি এই ভিডিওটি দেখবেন আপনার ভাগ্য পরিবর্তন হতে শুরু করবে। তাই আমি আপনাকে এই ভিডিওটি সম্পূর্ণভাবে শোনার জন্য বলব, কারণ আজ আপনি যে জিনিসগুলি শুনতে যাচ্ছেন তা আপনার আগামীকালকে একটি নতুন দিক নির্দেশ দেবে। The universe বলছে যে আপনি এখন পর্যন্ত যে সমস্যার মধ্য দিয়ে যাচ্ছেন তা এখন শেষ হয়ে যাবে। এখন সব শেষ হয়ে যাবে। আপনার ভাগ্য এখন ঘুরে দাঁড়াতে চলেছে। আপনি একা নন, মহাবিশ্ব আপনার হাত ধরেছে। আপনাকে কেবল মহাবিশ্বের উপর আস্থা রাখতে হবে। কল্পনা করুন যে আপনার জীবনে কতগুলি অলৌকিক ঘটনা ঘটতে পারে যতক্ষণ আপনি নিজে একটি নতুন বই লিখতে বসবেন। আজকের বার্তাটি একটি নতুন অধ্যায়ের সূচনা। আজ আপনার জীবন বদলে যাবে। আজ পর্যন্ত যে ভাগ্য ঘুমিয়েছিল তা আজ থেকে জেগে উঠবে। বিশ্বাস করুন, এই বার্তাটি আপনার ভাগ্যের সবচেয়ে বড় মোড় হতে পারে। এই বার্তায় মহাবিশ্ব আপনাকে বলছে যে আপনি দীর্ঘ সময় ধরে সংগ্রাম করছিলেন। কখনো টাকার অভাব, কখনো সম্পর্কের সমস্যা, কখনো স্বাস্থ্য সমস্যা। আপনি নিশ্চয়ই প্রায়ই ভেবেছেন যে কেন এই সমস্ত সমস্যা আপনার সঙ্গে আসে, কেন ভাগ্য আপনাকে বারবার বাধা দেয়। কিন্তু এখন মহাবিশ্ব আপনাকে বলছে যে আপনার কর্মের ফল কাটার সময় এসেছে। আপনি একসময় যে বীজ বপন করেছিলেন তা সে সৎকর্মই হোক, অন্যকে সাহায্য করা, আপনার প্রার্থনা, এখন আপনার জীবনে সবুজ গাছের মতো ফল বয়ে আনবে। মহাবিশ্ব চায় আপনি আজ থেকে আপনার মন পরিবর্তন করুন। আজ নিজের সম্পর্কে চিন্তা করা বন্ধ করুন। এখন থেকে ধরে নিন যে আপনি নির্বাচিত, কারণ এটাই সত্য। সবাই এই ভিডিওটি দেখতে পারে না। যাদের সত্যিকারের পরিবর্তনের প্রয়োজন কেবল তারাই এই বার্তাটি ছড়িয়ে দিতে পারে। মহাবিশ্ব নিজেই যাকে ডাকে, এবং আপনি যদি এটি শুনছেন তবে এর অর্থ হল যে আপনাকে মহাবিশ্ব দ্বারা ডাকা হয়েছে। মহাবিশ্ব বলছে যে আপনার আর কাঁদতে হবে না, অন্যের জন্য আর অপেক্ষা করতে হবে না। তিনি আপনার সঙ্গেই আছেন। তোমার ভাগ্য বদলে গেছে। এখন আপনার জীবন আনন্দে ভরে উঠবে। সুখ থাকবেই। এখন আপনি তা পাবেন যা আপনি বছরের পর বছর ধরে চেয়েছিলেন। কল্পনা করুন সেই দিনটি কেমন হবে যখন হঠাৎ করে আপনার বাড়িতে টাকা আসতে শুরু করবে, যখন আপনি যাকে ভালোবাসেন সে প্রেমে পড়ে। তিনি নিজে আপনার কাছে এসেছিলেন।
আপনার স্বাস্থ্য দিন দিন ভালো হচ্ছে। যখন আপনার শত্রু হাল ছেড়ে দেয় এবং আপনার বিজয় নিশ্চিত হয়, সেই সময়, সেই মুহূর্তেই আপনাকে এই ভিডিওটি দেখানো হয়েছিল। আর এটা শুরু হয় একই দিনে। মহাবিশ্ব আপনার সাথে আরেকটি রহস্য ভাগ করে নিতে চায়। আপনার স্বপ্ন কখনো ছোট ছিল না, তুমি শুধু ভেবেছিলে এটা করা যাবে না। আপনি হয়তো ভেবেছেন যে ভাগ্য আপনার পক্ষে নেই, কিন্তু বাস্তবতা হল ভাগ্য সবসময় আপনার সঙ্গে ছিল। শুধু সঠিক সময়ের জন্য অপেক্ষা করছি, এবং সেই সঠিক সময় এখনই এসেছে। মহাবিশ্ব বলে যে আপনি যদি এখনও আপনার স্বপ্নকে ভয় পান তবে ভয় পাওয়া বন্ধ করুন, কারণ আপনার আকাঙ্ক্ষা এখন আকাশের দিকে উঠতে চলেছে। আপনার জীবনে তিনটি বড় পরিবর্তন আসবে। প্রথমটি হল অর্থনৈতিক প্রবৃদ্ধি, আয়ের নতুন উৎস উন্মোচিত হবে। আরেকটি হল সম্পর্ক উন্নত করা। আপনি যাদের কাছ থেকে দূরে ছিলেন সেই একই লোকেরা আপনার সাথে যোগ দিতে আসবে। তৃতীয়টি হল মনের শান্তি। বছরের পর বছর ধরে আপনি যে স্বস্তি পাননি, এখন এটি আপনার জীবনের অংশ হতে চলেছে। The universe বলছে যে আপনি যখন এই ভিডিওটি দেখছেন তখন বুঝতে পারেন যে আপনি এখন তাদের সুরক্ষার অধীনে রয়েছেন। তারা আপনার প্রতি সদয়। আপনার অগ্রগতি কেউ থামাতে পারবে না। আপনার ভাগ্য এখন পরিবর্তিত হচ্ছে এবং আপনি পরবর্তী 24 ঘন্টার মধ্যে এর প্রথম লক্ষণ পাবেন। ভাবছেন কিভাবে সিগন্যাল পাবেন? সুতরাং শুনুন, আগামী দিনে আপনি কিছু বিশেষ লক্ষণ দেখতে পাবেন। হঠাৎ এক আঙ্গ 4, 4 বা 7 বছরের মতো একটি শুভ সংখ্যা আপনার কাছে বারবার উপস্থিত হবে। আপনি হঠাৎ করে কোনো পুরনো বন্ধু বা সম্পর্ককে মিস করবেন। হঠাৎ করে আপনার বাড়িতে বছরের পর বছর ধরে আটকে থাকা কোনো কাজ সম্পন্ন হবে। এই সমস্ত কিছু এই লক্ষণ হবে যে মহাবিশ্ব এখন আপনার সঙ্গে রয়েছে এবং আপনার ভাগ্য বদলে গেছে। আজ আপনাকে মাত্র তিনটি কাজ করতে হবে। আপনাকে ধন্যবাদ। প্রতিদিন সকালে এবং প্রতি রাতে আমার ভাগ্য পরিবর্তনের জন্য মহাবিশ্বকে ধন্যবাদ বলুন। দ্বিতীয়টি হল ইতিবাচক চিন্তা করা। এখন আপনাকে নিজেকে অভাব নয় বরং ভাগ্যবান মনে করতে হবে। আর তৃতীয়টি হল আস্থা। যখনই আমার মন বিচলিত হয়, আমি নিজেকে বলি যে মহাবিশ্ব আমার সাথে রয়েছে। মহাবিশ্ব বারবার বলছে যে আপনাকে আর অপেক্ষা করতে হবে না। এই ভিডিওটি দেখার পর থেকে আপনার ভাগ্য বদলে গেছে। এখনই আপনার সময়। এখন আপনার যুগ শুরু হয়েছে।
যা চাইবে তাই পাবে। আপনার যে সম্পদ প্রয়োজন তা আপনার থেকে খুব বেশি দূরে নয়। আপনাকে কেবল তাদের উপর আস্থা রাখতে হবে এবং এগিয়ে যেতে হবে। মহাবিশ্ব আপনাকে সংকেত দিচ্ছে যে এখন আপনার ভাগ্যকে কেউ থামাতে পারবে না। আপনি জেগে থাকা সমস্ত উদ্দেশ্য, সমস্ত সময় আপনার স্বপ্নের জন্য আপনার চোখে জল এনেছেন, সমস্ত সময় আপনি হৃদয় থেকে প্রার্থনা করেছেন, যা এখন আপনার কাছে বাস্তবতা হিসাবে প্রকাশিত হতে চলেছে। মহাবিশ্ব বলছে যে যে ব্যক্তির কাছে এই বার্তা পৌঁছেছে সে সাধারণ আত্মা নয়। আপনি সেই নিন্দিত আত্মাদের মধ্যে রয়েছেন যাদের মহাবিশ্ব বিশেষ পরিকল্পনার জন্য বেছে নিয়েছে। আপনার জীবনে আপনি যে সমস্ত যন্ত্রণা ভোগ করেছেন তা বৃথা যায়নি। প্রতিটি সংগ্রাম, প্রতিটি অশ্রু, প্রতিটি ব্যথা আপনার আত্মাকে আরও শক্তিশালী করেছে। এখন সেই একই আত্মা সেই উচ্চতায় পৌঁছে যাচ্ছে যেখানে অলৌকিক ঘটনাগুলি আপনার পায়ে চুম্বন করতে শুরু করবে। ভালো কিছু ঘটতে শুরু করেছে, যেমন হঠাৎ করে কোনো পুরনো বন্ধুর কাছ থেকে বার্তা পাওয়া, বন্ধ দরজা খোলা বা এমন কোনো জায়গা থেকে সাহায্য পাওয়া যা আপনি কখনো আশা করেননি। এই সমস্ত লক্ষণ যে মহাবিশ্ব আপনার জন্য কাজ করছে। মহাবিশ্ব বলছে যে আপনার জীবনের একটি নতুন অধ্যায় শুরু হয়েছে। কোনো শক্তি এখন আপনাকে থামাতে পারবে না। আপনি আপনার অধিকার পাবেন। আপনার জীবনে প্রাচুর্য আসতে চলেছে। আপনার পকেট খালি থাকবে না। আপনার মন ভারাক্রান্ত হবে না এবং আপনার সম্পর্ক ভেঙে যাবে না। মহাবিশ্ব বলছে যে এখন আপনাকে এমন সবকিছু দেওয়ার সময় যা আপনি কখনো কল্পনাও করেননি। মনে রাখবেন, আপনি যখন এই বার্তাটি শুনবেন তখন এটি কোনো কাকতালীয় ঘটনা নয়। এটি সম্পূর্ণরূপে মহাবিশ্বের পরিকল্পনা। আপনার আত্মার এই বার্তাটি প্রয়োজন ছিল এবং তখনই এটি আপনার কাছে এসেছিল। এখন আপনার জীবনে এমন সুযোগ আসতে চলেছে যা সরাসরি আপনার গন্তব্যে পৌঁছাবে। আপনি এমন লোক খুঁজে পাবেন যারা আপনার জন্য আশীর্বাদ হিসাবে আসবে। আপনাকে এমন জায়গাগুলিতে আমন্ত্রণ জানানো হবে যেখানে আপনার ভাগ্য উন্মুক্ত থাকবে। এখন আপনার জন্য প্রতিটি দরজা খোলা, প্রতিটি পথ পরিষ্কার হয়ে যাবে এবং প্রতিটি তলা আপনার পদক্ষেপে চুম্বন করবে। নিজের উপর বিশ্বাস রাখুন এবং এগিয়ে যান। যতবার ভেবেছেন এখন কিছুই বদলাতে পারে না, এখন সেই একই পরিবর্তন হতে চলেছে। আপনার জীবনে অলৌকিক ঘটনা ঘটতে থাকবে। এখন আপনার প্রতিটি পদক্ষেপ আপনাকে সাফল্য, সমৃদ্ধি এবং সুখের দিকে নিয়ে যাবে। মহাবিশ্ব আপনার সঙ্গে রয়েছে এবং আগামী দিনে আপনার অলৌকিক অভিজ্ঞতা হবে যা বিশ্বাস করা কঠিন হবে। সুতরাং আজ থেকে ভয়, সন্দেহ এবং উদ্বেগ ছেড়ে দিন এবং মহাবিশ্বের এই আশীর্বাদটি খোলা মনে গ্রহণ করুন।
মনে রাখবেন, এই ভিডিওটি আপনার কাছে পৌঁছয়নি, তবে এটি আপনার জীবনের সোনার অধ্যায়ের শুরু। মহাবিশ্ব সবেমাত্র আপনাকে অগণিত আত্মার মধ্যে থেকে বেছে নিয়েছে। এই বার্তাটি শোনার জন্য আপনি হয়তো ভাবছেন যে কেন এটি ঘটেছে, কেন লক্ষ লক্ষ মানুষ ইন্টারনেট ব্যবহার করে, কিন্তু এই ভিডিওটি শুধুমাত্র আপনার পর্দায় পৌঁছেছে। উত্তরটি খুব স্পষ্ট, কারণ মহাবিশ্ব ইতিমধ্যেই আপনার জন্য সবকিছু ঠিক করে দিয়েছে। মহাবিশ্ব তার বার্তা সকলের কাছে পৌঁছে দেয় না। এই বার্তা কেবলমাত্র সেই আত্মাদের জন্য যারা সঠিক সময়ে, সঠিক জায়গায়, সঠিক পরিস্থিতিতে পৌঁছেছে এবং আজ সেই মুহূর্তটি আপনার জীবনে এসেছে। এটি কোনো সাধারণ কাকতালীয় ঘটনা নয়, তবে এটি আপনার ভাগ্যের আহ্বান। মহাবিশ্ব আপনাকে বলতে চায় যে এটি আপনি যা ভাবেন তার চেয়ে বেশি শক্তিশালী। আপনার ভাগ্য ঘুমিয়ে নেই, বরং আপনার মধ্যে জেগে ওঠার জন্য অপেক্ষা করছে। আপনি এখন পর্যন্ত যে সমস্ত সমস্যার মধ্য দিয়ে গেছেন তা অযৌক্তিক ছিল না। প্রতিটি ব্যথা, প্রতিটি ব্যর্থতা, প্রতিটি বাধা আপনার জন্য একটি সিঁড়ি ছিল। আপনাকে এই মুহূর্তে নিয়ে যেতে এটুকুই যথেষ্ট ছিল। আপনি হয়তো প্রায়ই ভেবেছেন যে আমার ভাগ্য কখন খুলে যাবে, আমি যা চাই তা কখন পাব। কিন্তু আজ মহাবিশ্ব স্পষ্ট ভাষায় কথা বলছে। আপনি যদি ভাগ্যবান হন, তাহলে গোটা বিশ্ব আপনার বিরুদ্ধে থাকবে। সেই জিনিস আপনার কাছে আসবে। কখনো কখনো আমরা মনে করি যে আমাদের কঠোর পরিশ্রম বৃথা গেছে। কখনো কখনো আমরা অনুভব করি যে ভাগ্য আমাদের ধরে ফেলেছে। কিন্তু সত্যিটা হল, ভাগ্য কারো পক্ষে যায় না। ভাগ্য সঠিক সময়ের জন্য অপেক্ষা করে এবং যখন সঠিক সময় আসে, সবকিছু হঠাৎ বদলে যায়। আজকের বার্তাটি আপনার জীবনের একই সন্ধিক্ষণে আসে। আপনি বুঝতে পারেন যে মহাবিশ্ব আপনাকে একটি সংকেত পাঠাচ্ছে যে আপনার অপেক্ষা শেষ হতে চলেছে। আপনি যে স্বপ্নগুলি দেখেছেন, যে ইচ্ছাগুলির জন্য আপনি রাতে জেগে থেকে প্রার্থনা করেছেন, সেগুলি এখন আপনার ভাগ্যের অংশ হতে চলেছে। মহাবিশ্ব আপনাকে আপনার ভাগ্য নিয়ে কখনো সন্দেহ না করার কথা মনে করিয়ে দিচ্ছে। আপনি যা হারিয়েছেন, আপনি কেবল পথ পরিবর্তন করতে হেরেছেন। আপনি যা খুঁজে পেয়েছেন তা আপনার যাত্রার অংশ এবং যা আপনি এখনও খুঁজে পাননি তা আপনার ভাগ্যে লেখা আছে। সেই জন্যই সে এখানে এসেছে। আপনাকে বিশ্বাস করতে হবে যে আপনার আত্মা একটি নির্দিষ্ট উদ্দেশ্যে মহাবিশ্ব দ্বারা নির্বাচিত হয়েছে। আপনার ভাগ্য জেগে না ওঠা পর্যন্ত সমস্ত দরজা বন্ধ। কিন্তু সেই মুহূর্ত আসার সঙ্গে সঙ্গেই সেই দরজাগুলি স্বয়ংক্রিয়ভাবে খুলে যায়, যার জন্য আপনি বহু বছর ধরে অপেক্ষা করেছিলেন। আজ এই বার্তাটি শোনা আপনার জন্য সবচেয়ে বড় প্রমাণ যে আপনার ভাগ্যের একটি নতুন অধ্যায় শুরু হতে চলেছে। আপনি যেখানেই থাকুন না কেন, যতই কঠিন হোক না কেন, জেনে রাখুন যে ভাগ্য এখন আপনার দিকে এগিয়ে চলেছে।
মহাবিশ্ব আপনাকে বলছে যে যে মুহূর্তে এই ভিডিওটি আপনার চোখের সামনে এসেছে, আপনার জীবনে একটি নতুন অধ্যায়ের সূচনা হয়েছে। এটি কোনো সাধারণ কাকতালীয় ঘটনা নয়, বরং সেই অদৃশ্য শক্তির লক্ষণ যা ক্রমাগত আপনার উপর নজর রাখছে, আপনার প্রার্থনা শুনছে এবং আপনার পথে লুকিয়ে থাকা সুযোগের সূত্র টানছে। আপনি কতবার আপনার হৃদয়কে জিজ্ঞাসা করেছেন, আমার সময় কখন বদলে যাবে? আমার ভাগ্য কখন উজ্জ্বল হবে? বছরের পর বছর ধরে আমি আমার হৃদয়ে যা রেখে এসেছি তা অবশেষে কখন পাব? সুতরাং মহাবিশ্ব থেকে সরাসরি বার্তা হল যে পল্লব এসেছেন। আপনার নির্ধারিত দিনেই এই বার্তাটি আপনার কাছে পৌঁছায়, কারণ এই ভিডিওটি কোনো সাধারণ পর্দার বিষয়বস্তু নয়, বরং এটি মহাবিশ্বের দ্বারা আপনার কাছে পাঠানো একটি সংকেত। আপনি যদি এখনই এটির দিকে তাকান, তাহলে বুঝুন যে অদৃশ্য শক্তি ধীরে ধীরে আপনার কানে কথা বলছে। বাধা বিপত্তির অবসান হয়েছে, দরজা খুলে যাচ্ছে এবং আপনার জীবনের নতুন সূর্যোদয় শুরু হতে চলেছে। আপনার জীবনের প্রতিটি বিলম্ব এখন গতিতে রূপান্তরিত হবে। যেখানেই আপনি বারবার ব্যর্থ হয়েছেন, সাফল্য এখন নিশ্চিত হবে, কারণ মহাবিশ্ব আপনাকে বেছে নিয়েছে। আপনি হয়তো এটাও লক্ষ্য করেছেন যে প্রতিবারই আপনার জীবনে কোনো বড় পরিবর্তন হয়েছে, তার আগে আপনি কোনো না কোনো রূপে একটি সংকেত পেয়েছিলেন। কখনো স্বপ্ন, কখনো অদ্ভুত জিনিস, কখনো অজানা অনুভূতি। আর আজ সেই একই সংকেত এই ভিডিওর আকারে এসেছে। মহাবিশ্ব বলছে যে আপনাকে অনেকবার থামানো হয়েছিল, কিন্তু আর নয়। আপনাকে অনেকবার পরীক্ষা করা হয়েছে, কিন্তু আর নয়। আপনি অনেক কান্নার মধ্য দিয়ে গেছেন, কিন্তু আর নয়। এখনই আপনার সময়। কত রাত আপনি নিদ্রাহীনভাবে কাটিয়েছেন। আপনি কতবার আকাশের দিকে তাকিয়ে আপনার মনকে শান্ত করার জন্য প্রার্থনা করেছেন। সব হারিয়ে যায়নি। আপনার প্রতিটি প্রার্থনা এই মহাবিশ্বের শক্তিতে লিপিবদ্ধ করা হয়েছে। এবং এখন যেহেতু এই বার্তাটি আপনার কাছে এসেছে, এটি তাঁর নিশ্চয়তা যে মহাবিশ্ব আপনাকে হ্যাঁ বলেছে। কল্পনা করুন, এই পরিবর্তন যদি আপনার ভাগ্যে না লেখা থাকত, তাহলে কেন আপনি এখন এই বার্তা দেখতে পেতেন? হঠাৎ তোমার সামনে এসে দাঁড়াল কেন? কেন এই শব্দটি আপনার আত্মাকে স্পর্শ করে? মহাবিশ্ব সর্বদা আপনাকে সঠিক সময়ে সঠিক জায়গায় নিয়ে যায়। আর এই বার্তা যদি আপনার চোখ ও কানে পৌঁছে থাকে, তাহলে এটা প্রমাণ করে যে আপনি সঠিক সময়ে পৌঁছেছেন। এখন আপনাকে কি করতে হবে? শুধু একটা কাজ করতে হবে। আত্মবিশ্বাসী থাকুন যে যাই ঘটুক না কেন, ভালোর জন্যই ঘটুক।
বিশ্বাস করুন যে আপনার পথে যা আসবে তা আপনার ভাগ্যকে উজ্জ্বল করবে। বিশ্বাস করুন যে আপনার জীবনের প্রতিটি পদক্ষেপ আপনাকে সঠিক দিকে নিয়ে যাবে। মহাবিশ্ব আপনাকে আপনার পুরানো দুঃখগুলি এখনই ছেড়ে দিতে বলছে। এটি একটি শিক্ষায় পরিণত হয়েছে। কোন শাস্তি নেই। এখন তাদের ছেড়ে দিন এবং নতুন জীবনকে স্বাগত জানান। আপনি বুঝতে পারেন যে মহাবিশ্ব আপনাকে একটি সংকেত পাঠাচ্ছে যে আপনার অপেক্ষা শেষ হতে চলেছে। আপনি যে স্বপ্নগুলি দেখেছেন, যে ইচ্ছাগুলির জন্য আপনি রাতে জেগে থেকে প্রার্থনা করেছেন, সেগুলি এখন আপনার ভাগ্যের অংশ হতে চলেছে। মহাবিশ্ব আপনাকে আপনার ভাগ্য নিয়ে কখনো সন্দেহ না করার কথা মনে করিয়ে দিচ্ছে। আপনি যা হারিয়েছেন, আপনি কেবল পথ পরিবর্তন করতে হেরেছেন। আজ থেকে আপনি যে কাজই শুরু করুন না কেন, তা আপনাকে অপ্রত্যাশিতভাবে সাহায্য করবে। আপনি যেখানেই যান না কেন, দরজা স্বয়ংক্রিয়ভাবে খুলে যাবে এবং কোথাও কোনো বাধা থাকলেও বুঝতে পারেন যে সেই বাধা আপনাকে আরও ভালো পথে নিয়ে যাবে। মহাবিশ্ব বলে ভয় পেও না, আপনি একা নন। আপনাকে এই বার্তাটি জানানো হয়েছে যাতে আপনি বুঝতে পারেন যে আপনার ভাগ্য এখন পরিবর্তিত হতে চলেছে। আপনার জীবনে এমন কিছু ঘটতে চলেছে যা নিয়ে আপনি কখনো স্বপ্ন দেখেছেন। এখন থেকে যখনই আপনি সূর্যের আলো দেখবেন, এটিকে আপনার নতুন জীবনের সূচনা হিসাবে বিবেচনা করুন। যখনই আপনি কোনো ঝড়ো বাতাস অনুভব করবেন, এটিকে মহাবিশ্বের আশীর্বাদ হিসাবে বিবেচনা করুন এবং যখনই আপনি রাতের আকাশে তারাগুলি দেখবেন, মনে রাখবেন যে আপনার ভাগ্য এখন ঠিক ততটাই উজ্জ্বল হতে চলেছে। মহাবিশ্বের এই বার্তা কেবল তাদের কাছে পৌঁছায় যাদের ভাগ্য পরিবর্তিত হয়। আর যদি তা আপনার কাছে এসে থাকে, তাহলে খুশি থাকুন, কারণ এখন আপনার ভাগ্য লুকিয়ে থাকা বন্ধ করে দেবে এবং প্রকাশ্যে বেরিয়ে আসবে। এখন আপনাকে কেবল আনন্দকে আলিঙ্গন করতে, সুযোগগুলি কাজে লাগাতে এবং আপনার স্বপ্নগুলি সত্য হতে দেখার জন্য প্রস্তুত থাকতে হবে, কারণ আপনার সময় এসেছে। মহাবিশ্ব আপনাকে বলছে যে এখন আপনার অপেক্ষা শেষ। আজকের বার্তাটি কাকতালীয় নয়। এই ভিডিওটি সেই একই ব্যক্তির কাছে পৌঁছায় যাকে মহাবিশ্ব বেছে নেয়। এই কথাগুলি যদি আপনার চোখের সামনে আসে, তাহলে জেনে রাখুন যে এটি কোনো সাধারণ মুহূর্ত নয়। মহাবিশ্ব আপনার জন্য একটি সংকেত পাঠিয়েছে এবং বলছে যে সবাই আপনার প্রতি খুব আকৃষ্ট। আপনি জেনে অবাক হবেন যে এই সময় আপনার শক্তি, আপনার ব্যক্তিত্ব, আপনার আভা এতটাই শক্তিশালী হয়ে উঠেছে যে সবাই আপনার প্রতি আকৃষ্ট হচ্ছে। শুধু জনগণই নয়, পরিস্থিতি, সুযোগ এবং সুখও আপনার দিকে ছুটে আসছে। যেমন লোহার কণাগুলি একটি চুম্বকের দিকে টানা হয়, একইভাবে আপনি মহাবিশ্বের প্রতিটি শুভ উপাদানকে নিজের দিকে টানছেন। আপনার মধ্যে একটি জ্বলন্ত আলো রয়েছে যা দেখা যায় না কিন্তু অনুভব করা যায়। মানুষ আপনাকে দেখার সঙ্গে সঙ্গেই আপনার প্রতি আকৃষ্ট হয়।
তার আত্মা অনুভব করে যেন আপনার কাছে সেই উত্তরটি রয়েছে যা তারা আবার বছরের পর বছর ধরে খুঁজছে। এই আকর্ষণ কেবল বাহ্যিক স্তরেই নয়, আধ্যাত্মিক স্তরেও ঘটছে। আপনার আত্মার ঢেউ এতটাই উঁচু এবং বিশুদ্ধ হয়ে উঠেছে যে এখন যে কেউ আপনার কাছে আসে এবং শান্তি, ভালোবাসা এবং আত্মীয়তা অনুভব করে। মহাবিশ্ব আপনাকে বলছে যে আপনি আপনার জীবনে যে সমস্ত সংগ্রাম দেখেছেন, আপনি যে সমস্ত ব্যথা সহ্য করেছেন, আপনি যে সমস্ত প্রশ্ন জিজ্ঞাসা করেছেন তা বৃথা যায়নি। তারা সকলে মিলে আপনাকে আজকের মতো করে গড়ে তুলেছেন এবং এখন আপনি সেই পর্যায়ে পৌঁছেছেন যেখানে আপনার চারপাশের সবকিছু এবং প্রতিটি মানুষ আপনার সঙ্গে যুক্ত হতে চায়। সম্ভবত আপনি লক্ষ্য করেছেন যে সাম্প্রতিক সময়ে লোকেরা আপনাকে আরও বেশি লক্ষ্য করতে শুরু করেছে। সেটা আপনার কথা হোক, আপনার হাসি হোক, অথবা শুধু আপনার উপস্থিতি হোক, প্রত্যেকের ওপর আপনার প্রভাব গভীর হতে চলেছে। লোকেরা কোনো কারণ ছাড়াই আপনার কাছাকাছি যেতে চায়। আমি আপনার কথা শুনতে চাই এবং আপনার সঙ্গে আরও বেশি সময় কাটাতে চাই। এটি একটি লক্ষণ যে আপনার শক্তি এখন আগের চেয়ে অনেক গুণ বেশি শক্তিশালী। মহাবিশ্ব থেকে আপনার কাছে এই বার্তাটি খুব বিশেষ, কারণ এই আকর্ষণ কেবল মানুষের দৃষ্টি আকর্ষণ করার মধ্যে সীমাবদ্ধ নয়। এটি আপনার জীবনের প্রতিটি ক্ষেত্রকে স্পর্শ করবে। এর মানে হল যে টাকাও আপনার দিকে আসছে, সম্পর্কের উন্নতি হবে, সুযোগগুলিও আপনার সামনে দাঁড়িয়ে আছে এবং ভাগ্যও আপনার পক্ষে কাজ করছে। যখন শক্তির প্রবাহ এত শক্তিশালী হয়ে ওঠে, মহাবিশ্বের সমস্ত দরজা একযোগে খুলতে শুরু করে। আপনার চারপাশের লোকেরা আপনার দিকে তাকিয়ে বুঝতে পারে যে আপনার কাছে এমন কিছু আছে যা তাদের নেই। তিনি হলেন অভ্যন্তরীণ শান্তি, আত্মবিশ্বাস এবং ভালোবাসার ভাণ্ডার, এবং এই কারণেই তাঁরা সকলে আপনার প্রতি আকৃষ্ট হন। আপনাকে বুঝতে হবে যে এই সময়টি আপনার জন্য একটি আশীর্বাদ। এই আকর্ষণের সদ্ব্যবহার করুন। আপনার ইতিবাচক চিন্তাভাবনা, আপনার ভালো উদ্দেশ্য এবং আপনার দয়ার মাধ্যমে এই শক্তিকে শক্তিশালী করুন। মহাবিশ্ব বলছে যে আপনি আপনার অতীতে যতবারই ভাঙা অনুভব করুন না কেন, এখন ভাঙার দরকার নেই। এখন আপনাকে শুধু গিলে ফেলতে হবে। ঠিক যেমন একটি ফুল যখন পূর্ণ প্রস্ফুটিত হয়, তখন সবাই তার প্রতি আকৃষ্ট হয়। যাই হোক, আপনি এই সময়ে আপনার পূর্ণ প্রস্ফুটিত অবস্থায় আছেন। আপনাদের উপস্থিতি মানুষের জন্য অনুপ্রেরণার উৎস হয়ে উঠেছে। আপনার আত্মার ঢেউ এতটাই উঁচু হয়ে গেছে যে তারা এখন অন্যের আত্মাকে জাগিয়ে তুলছে। যখন কেউ আপনার কাছে আসে, তারা কেবল আপনার কথা শোনে না, তারা আপনার শক্তি অনুভব করে। তার মনে হয় যেন সে তার গন্তব্যের দিকে আরও এক ধাপ এগিয়ে গেছে। এই কারণেই সবাই আপনার দিকে টানছে।
মহাবিশ্ব আপনাকে এও বলছে যে এখন আপনার জীবনে এমন কিছু মানুষ হতে চলেছে যারা আপনার যাত্রায় আপনার সঙ্গী হবে। এই ব্যক্তিরা আপনার শক্তির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হবে। এই লোকেরা আপনার সঙ্গে নতুন গল্প তৈরি করবে। এতে আপনার জীবনে সুখ ও শান্তি আসবে। এখন আপনার জন্য কোনো ঘাটতি থাকবে না। আপনি যা চান তা ধীরে ধীরে আপনার দিকে আসছে। আপনাকে কেবল বিশ্বাস রাখতে হবে এবং সেই প্রবাহে থাকতে হবে। যখনই আপনি অনুভব করবেন যে লোকেরা আপনার প্রতি আকৃষ্ট, তখন এটিকে হালকাভাবে নেবেন না। এটি মহাবিশ্ব থেকে একটি স্পষ্ট সংকেত যে আপনার সময় এখন এসেছে। কল্পনা করুন যে আপনি সৈকতে দাঁড়িয়ে আছেন। ঢেউ আসার সাথে সাথে তারা তাদের সাথে তীরে গলে যায়। একইভাবে আপনার জীবনে সুযোগ এবং আশীর্বাদের ঢেউ ক্রমাগত আপনার দিকে এগিয়ে চলেছে। আপনাকে কেবল খোলা মনে তাদের গ্রহণ করতে হবে। এখন থামুন, আপনার হৃদয়ের উপর হাত রাখুন এবং নিজেকে জিজ্ঞাসা করুন, কেন হঠাৎ করে মানুষ আমার প্রতি এত আকৃষ্ট হয়? মহাবিশ্ব আপনাকে বলছে যে এটি সব কাকতালীয় নয়। এই সব ঘটছে কারণ আপনার শক্তি পরিবর্তিত হয়েছে। আপনি সচেতনভাবে বা অচেতনভাবে চিন্তা করুন না কেন, কিন্তু আপনার কম্পন আর আগের মতো নেই। এখন আপনার মহিলা এত শক্তিশালী, এত চুম্বকীয় হয়ে উঠেছে যে লোকেরা স্বয়ংক্রিয়ভাবে আপনার প্রতি আকৃষ্ট হয়। বন্ধুরা, আপনি কি কখনো অনুভব করেছেন যে হঠাৎ করে কিছু ভিডিও আপনার সামনে আসে, অনুসন্ধান না করে, ঠিক সেভাবেই? আর যখন আপনি তাদের দেখেন, তখন মনে হয় যে এই বার্তাটি কেবল আপনার জন্য ছিল। এমনকি আজকের ভিডিওটি আপনার সামনে আসেনি। এই বার্তার মাধ্যমে মহাবিশ্ব আপনাকে এমন সুসংবাদ দিতে চায় যা আপনার জীবনকে চিরতরে বদলে দেবে। মনে রাখবেন, যেদিন আপনি এই ভিডিওটি দেখবেন, আপনার ভাগ্য পরিবর্তন হতে শুরু করবে। এই কারণেই আমি আপনাকে এই ভিডিওটি সম্পূর্ণভাবে শোনার জন্য বলবো, কারণ আজ আপনি যে জিনিসগুলি শুনতে যাচ্ছেন তা আপনার আগামীকালকে একটি নতুন দিক নির্দেশনা দেবে। The universe বলেছে যে আপনি এখন পর্যন্ত যে সমস্ত সমস্যার মধ্য দিয়ে যাচ্ছিলেন তা এখন শেষ হতে চলেছে। আপনার ভাগ্য এখন ঘুরে দাঁড়াতে চলেছে। আপনি একা নন, মহাবিশ্ব আপনার হাত ধরেছে। আপনাকে কেবল মহাবিশ্বের উপর আস্থা রাখতে হবে। কল্পনা করুন যে আপনার জীবনে কতগুলি অলৌকিক ঘটনা ঘটতে পারে যতক্ষণ আপনি নিজে একটি নতুন বই লিখতে বসবেন। আজকের বার্তাটি একটি নতুন অধ্যায়ের সূচনা। আজ আপনার জীবন বদলে যাবে। আজ পর্যন্ত যে ভাগ্য ঘুমিয়েছিল তা আজ থেকে জেগে উঠবে। বিশ্বাস করুন, এই বার্তাটি আপনার ভাগ্যের সবচেয়ে বড় মোড় হতে পারে। এই বার্তায় মহাবিশ্ব আপনাকে বলছে যে আপনি দীর্ঘ সময় ধরে সংগ্রাম করছিলেন। কখনো টাকার অভাব, কখনো সম্পর্কের সমস্যা, কখনো স্বাস্থ্য সমস্যা। আপনি নিশ্চয়ই প্রায়ই ভেবেছেন যে কেন এই সমস্ত সমস্যা আপনার সঙ্গে আসে।
কেন ভাগ্য আপনাকে বারবার বাধা দেয়? কিন্তু এখন মহাবিশ্ব আপনাকে বলছে যে আপনার কর্মের ফল কাটার সময় এসেছে। এমনকি নীরবতায়ও আমি উপস্থিত থাকি এবং সবকিছুর ব্যবস্থা করি। আপনার কল্পনার বাইরে আশীর্বাদ। আমরা যে যাত্রায় রয়েছি তা নিয়ে চিন্তা করার জন্য সময় করে নিন। আমরা পিছন ফিরে তাকাব এবং দেখব আপনি কতদূর এসেছেন। আপনারা ইতিমধ্যেই আমার শক্তি দিয়ে অনেক যুদ্ধ জিতেছেন। এই অনুস্মারক আপনাকে সামনের পথের জন্য আত্মবিশ্বাস দেবে। আপনার জীবন একটি সাক্ষ্য। আপনার কৃতজ্ঞতা এবং বিশ্বাস যেন এমন একটি আলো হয়ে ওঠে যা অন্যকে আমার প্রতি আকৃষ্ট করে, আমার আন্তরিকতা এবং আমার অনুগ্রহের প্রতিফলন এবং আপনার চারপাশের লোকদের জন্য আশার আলো। আমরা এই যাত্রায় যাব এবং আপনি আপনার জীবনে আমার গৌরবের পরিপূর্ণতা দেখতে পাবেন। আমি আপনাকে যে আশীর্বাদগুলি দিচ্ছি, আপনার জন্য যা প্রস্তুত করেছি, তা আপনার বোঝার চেয়ে অনেক বেশি। এগুলি কেবল আপনার প্রার্থনার উত্তর নয়, কিন্তু আপনার জীবনে আমরা তা করব এবং মঙ্গলভাবের আধিক্য রয়েছে। আপনার চোখ আমার উপর স্থির রাখুন এবং প্রতিটি দিন অতিবাহিত হওয়ার সাথে সাথে আপনার বিশ্বাস আরও গভীর হোক। জেনে রেখো, আমি আছি। ধার্মিক প্রতিষ্ঠানের দেবতা, যিনি শোককে আনন্দে এবং ছাইকে সৌন্দর্যে রূপান্তরিত করেন। এই সত্যে বিশ্রাম নিন। আমি কখনো তোমাকে ছাড়ব না, ত্যাগও করব না। আপনি আমার এবং আমি সবসময় আপনার উন্নত ভবিষ্যতের জন্য কাজ করছি। আমি সাহসের সঙ্গে ভবিষ্যতের দিকে এগিয়ে চলেছি, কারণ এই আশা, প্রতিজ্ঞা এবং আমার অনন্ত ভালোবাসায় পূর্ণ। অবিশ্বাসকে আপনার ভবিষ্যৎ চুরি করতে বা আপনার সুখ নষ্ট করতে দেবেন না। বিশ্বাস করা বেছে নিন এবং আমার বাক্যের প্রতি বিশ্বস্ত থাকুন, তাহলে আপনি সেই মন্দ শক্তিগুলো থেকে নিরাপদে চলবেন যেগুলো আপনার ক্ষতি করতে চায়। এটা কোনো সুদূরপ্রসারী প্রতিশ্রুতি নয়, এটাই আপনাদের সামনে বাস্তবতা। আপনি ইতিমধ্যেই এক অসাধারণ জীবন যাপন করছেন, এমন একটি জীবন যেখানে আমার উপস্থিতি আপনাকে ঘিরে রয়েছে এবং আমার শক্তি আপনার মাধ্যমে কাজ করে। শীঘ্রই আপনি এমন গভীর অলৌকিক কাজগুলি দেখতে পাবেন যে সেগুলি কেবল আপনার বিশ্বাসকেই শক্তিশালী করবে না, বরং আপনি যেভাবে বিশ্বকে দেখবেন এবং সেখানে আপনার স্থানকে সম্পূর্ণরূপে পরিবর্তন করবে। আপনার হৃদয় সুখী হবে এবং আপনার আত্মা উড়ে যাবে। আবার আপনি হাসবেন। আপনি আর অশ্রু বা বিষণ্ণতায় অভিভূত হবেন না। যে স্বপ্নগুলি হারিয়ে গেছে বলে আপনি ভেবেছিলেন সেগুলিতে আমি নতুন প্রাণের নিঃশ্বাস ফেলব, এবং যারা আপনাকে একবার প্রত্যাখ্যান করেছিল বা আপনাকে আঘাত করেছিল তাদের দ্বারাও ভালোবাসার অলৌকিকতায় আপনি অবাক হয়ে যাবেন।
তোমার চোখে আমি অশ্রু দেখতে পাচ্ছি। আপনি যখন এই শব্দগুলি পড়েন, এবং আমি চাই আপনি জানুন যে সেই অশ্রুগুলি আপনার কাছে পবিত্র। তারা আপনার দোষ কেড়ে নেয়। আপনার দুঃখগুলি ধুয়ে ফেলুন এবং আসন্ন আনন্দের জন্য আপনার হৃদয়কে প্রস্তুত করুন। আপনি আপনার আত্মার বাইরে অনুভব করেন। আপনি আর ভয় বা অনুশোচনার বন্ধন থেকে মুক্ত নন। আমি তোমাকে এক অনাবিল আনন্দে ভরে দিচ্ছি, একটি আনন্দ যা এত গভীর এবং বিশুদ্ধ যে এটি আপনার শক্তিকে পুনর্নবীকরণ করবে এবং জীবনের জন্য আপনার আবেগকে জাগিয়ে তুলবে। প্রতিদিন সকালে আপনি একটি আশা নিয়ে ঘুম থেকে ওঠেন যা আপনাকে এগিয়ে যেতে অনুপ্রাণিত করে। নতুন দিনের আশীর্বাদ গ্রহণের জন্য আমার হাত আপনার উপর রয়েছে। আমি আপনাকে পথ দেখাব, আপনাকে স্থিতিশীল করে এবং আপনাকে এমন এক ভবিষ্যতের দিকে নিয়ে যায় যা প্রতিশ্রুতি ও প্রাচুর্যে পূর্ণ। আমরা এক নতুন দেশের দিকে এগোচ্ছি, ব্যবস্থা ও শান্তির একটি জায়গা যেখানে আপনার কোনো কিছুরই অভাব হবে না। আধ্যাত্মিক কষ্টের দিন শেষ। আপনার হৃদয় আর একাকিত্বে ব্যথা করবে না বা আপনার আত্মা সাহচর্যের জন্য ক্ষুধার্ত হবে না। আমি আপনাকে নিজের সাথে ঘিরে রাখব এবং এমন লোকদের আপনার জীবনে নিয়ে আসব যারা আপনাকে উন্নীত করবে এবং আপনাকে উৎসাহিত করবে। কোনো মানসিক দারিদ্র্য থাকবে না, বন্ধুত্বের কোনো তৃষ্ণা থাকবে না, কারণ আমি আপনার হৃদয়ের প্রতিটি শূন্যতা পূরণ করব। আপনার ক্ষত যদি গভীর হোক না কেন, তা সেরে উঠবে এবং আপনার আত্মা এমনভাবে ফুলে উঠবে। ধন্যবাদ।